নতুন করে বোঝাতে হবে, বিষয়টা এমন না। কারণ আমরা যদিও বলি নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, আরে এটা কি চেয়ে নেওয়ার জিনিস নাকি রে ভাই? আমি কার কাছে চাচ্ছি? যার কাছে চাচ্ছি সে যদি নিজেকে হিন্দু বলে তাও চাওয়ার যৌক্তিকতা আছে, যদি নিজেকে বৌদ্ধ বলে তাও চাওয়ার যৌক্তিকতা আছে, যদি নিজেকে নাস্তিক বলে তাও চাওয়ার যৌক্তিকতা আছে। সে যদি নিজেকে মুসলমান বলে, মুসলমানের কাছে আবার চাইতে হবে কেন যে আমার নবীর পরে নবী হতে পারে না? আরে ওরা যদি মুসলমানই হয়ে থাকে, সংবিধানে কতবারই হাত দিল, সতেরো বার পরিবর্তন করলো, কিন্তু কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন চলবে না, চলতে পারে না। সকল ক্ষমতার মালিক জনগণ না, সকল ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহ। এই কমন কমন বাক্যগুলো কেন ঢোকাতে পারলো না? এটা কি জ্ঞানের অভাব? এটা কি বোঝার অভাব? না, এটা মোটেও জ্ঞানের অভাব না, এটা বোঝার অভাব না, বরং এটা ওদের রক্তের মধ্যে এই পশ্চিমাদের যে গোলামি ঢুকে গেছে, ওই গোলামির প্রভাব। এটা কোনো কিছুর অভাব না, এটা হলো প্রভাব, ওদের গোলামির প্রভাব। তো যতদিন পর্যন্ত দুইটার একটা না করতে পারবেন, দুইটার একটা মানে হয়তো নিজেই গিয়ে গদি দখল না করবেন, যে পাওয়ার থাকবে যার হাতে তার কথাই তো বাস্তবায়িত হবে। যে নবীর পরে নবী নাই, তোদের কাছে এতকাল দাবি করলাম, দাবি পূরণ করবে না, ঠিক আছে, এখন আর কারো কাছে দাবি করা লাগবে না। প্রয়োজনে যারা নবী প্রেমিক আছে তারা জোরপূর্বক ভাবে নিজেদের অধিকার আদায় করে নেবে। যে যারা নবীর পক্ষে দাঁড়াতে পারে না, ওদেরকে আমরা বাংলাদেশের গদিতে আর দেখতে চাই না। এখনো নির্বাচন আসে নাই, কেন আদা দিচ্ছ না তোমরা? নির্বাচনের কত আদা দেয়, ক্ষমতায় আসলে এই করব সেই করব, রোড বানাবো, ব্রিজ বানাবো, হ্যাং করবো ত্যাং করবো, এত আদা দিতে পারো, একটা আদা কেউ দিতে পারো না যে ক্ষমতায় যদি আসি, পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পাই, নবীর দুশ্মনির রাস্তা বন্ধ করব। কিভাবে? যারা আল্লাহ নবীর সামনে দুশ্মনী করেও নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে ধোকাবাজি করে, ওদের ভাত মারবো। ওরা যাতে এই ভণ্ডামিয়া না করতে পারে সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব। আজকে ওয়াদা দেখ, যে কোনো রাজনৈতিক দল আজকে যদি ওয়াদা দেয়, রাতে ওয়াদা দেয়, আগামীকাল ভোর হওয়ার আগে তাদের ভোট ব্যাংক অনেক বেড়ে যাবে। আগে যে কয়জন মানুষ ভোট দেওয়ার কথা ছিল, এর চাইতে আরো অন্তত কয়েক লাখ না কয়েক কোটি মানুষ নতুন করে এদের পক্ষে দাঁড়ায় যাবে। কিন্তু দেয় না কেন? ওরাও জানে যে দিলে পাবলিক খুশি, তো দেয় না কেন? আর ওই যে আগেই বলেছি, দেয় না এজন্য যে পাবলিক খুশি কি নারাজ এটা বিষয় না, ওরা খুশি কি নারাজ এইটাই ওদের কাছে মুখ্য বিষয়। একই কথা সুদ নিয়ে, সুদের মধ্যে কি কল্যাণ আছে? আরে যতই যাকাত নিয়ে ওয়াজ করেন, যতই যাকাত নিয়ে বয়ান দেন, আল্লাহর কসম করে বলি, কোন দেশের অর্থনীতিতে যদি সুদ থাকে হয়, তাহলে স্বাধীনতা কই, মুক্তি কই? আরে গোলামের জিঞ্জির যদি ছিন্ন করতে না পারি, মুক্ত হলাম কিভাবে? মুক্ত যদি হতে চাই, আল্লাহ ইবতাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। তাহলে মানুষকে তো আগে মানুষের গোলামি থেকে বের করতে হবে, এক আল্লাহর গোলামে পরিণত করতে হবে। মানুষ হয়ে মানুষের গোলামি করা লজ্জার, মানুষ হয়ে আল্লাহর গোলামি করা গৌরব।
সব কথার মূল কথা কি? সব কথার মূল কথা হলো এই জাতির জ্ঞানের অভাব না, জ্ঞানের অভাব আছে, বহু লাইনে আছে, সন্দেহ নাই, কিন্তু যেই যেই পয়েন্টগুলো আমি তুলে ধরলাম এখানে সমস্যা জ্ঞানের কমতি না, জ্ঞানের অভাব না, এগুলোতে ঝামেলা হলো ওদের রক্তে গোলামির প্রভাব। এখন এই রক্ত থেকে গোলামির কিভাবে দূর করা যায়, এজন্য দুইটার একটা করতে হবে। হয়তো ওদের উপর এমন প্রেশার ক্রিয়েট করতে হবে যে যদি তুমি আসলেই চাও যে দিল্লিরই খুশি করে চলবা, আমেরিকারই খুশি করে চলবা, চায়না রাশিয়ারই খুশি করে চলবা, এই দেশের মাটিতে তুমি আর থাকতে পারবা না। শুধু একজনের ক্ষেত্রে না, যত মানুষ এই গণতন্ত্র নাম দিয়েও ভুয়াতন্ত্র চালাবে, ভুয়াতন্ত্র মানে হইল কেউ দিল্লিতন্ত্র, কেউ ওয়াশিংটন তন্ত্র, কেউ ইসরায়েল তন্ত্র, কেউ পশ্চিমাদের চাটাচাটি তন্ত্র, এই টাইপের যত শাসন ব্যবস্থা এই দেশে প্রয়োগ করার চেষ্টা করবে, এদেরকে বুঝাই দিতে হবে যে তুমি আমেরিকারে খুশি করবা ভালো কথা, কিন্তু এই দেশের মানুষ কিন্তু তোমার দেশে থাকতে দিবে না। এমন দৌড়ানি দেওয়া দিবে, পরে তো তোমারে নিয়ে উল্টা তোমার সবার আত্মীয় স্বজনরাও টেনশন করা লাগবে যে ঘরের মেয়েটা পরের কাছে গিয়ে কেমন আছে, পাগলিটাকে খেয়ে আছে নাকি না খেয়ে আছে, শরীর স্বাস্থ্য আগের মতো আছে নাকি শুকিয়ে গেছে। এমনকি দেওয়ার আগে একটু যৌতুক টৌতুক দিয়েও খুশি করে নেওয়া যাবে না, না হলে দেখা যাবে মাইট টাইট দেয় কি না, আবার কেমনে কি রাখে না রাখে, কত রকম টেনশন সবার করতে হবে। বয়স হয়ে গেলে ভিটে বাড়ি ছাড়াই থাকতে পারে না মানুষ, বয়স হয়ে গেলে ভিটে বাড়ি ছাড়াই থাকতে পারে না, আর সেখানে দেশ ছেড়ে আরেক দেশে গিয়ে মরণ হবে, এটা ভালো কথা না। তো যদি চাও ওদের খুশি করে চলবা, ওদের দেশে চলে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে থাকতে চাইলে এই জাতিরে কথা শুনতে হবে, এই জাতিরে খুশি করে চলতে হবে। আর যদি দেখেন না কোনোটারই এই বয়ান দিয়ে এই বুঝ দিয়া কাজ হয় না, ওরা ওদের গতিতেই চলে, ঠিক আছে টাটা গুড বাই, তোমাদেরকে আমরা আর দেখতে চাই না, এবার আমরাই প্রয়োজনে ক্ষমতায় বসবো, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করে ছাড়বো। কারণ মাজলুমকে কেউ অধিকার দেয় না, অধিকার ছিনায় নিতে হয়। আল্লাহ নবীও তো অধিকার চেয়েছিলেন, আবু জাহল তো দেয় নাই, আবু লাহাব তো দেয় নাই, উতবা সাইবা তো দেয় নাই। অবশেষে মক্কা যখন বিজয় করেছেন, ওই আবু সুফিয়ান থেকে শুরু করে আর অন্যরা তখন সামনে এসে ঠিকই নতি স্বীকার করতে বাধ্য হয়েছে যে তায়েফবাসী পাথর মেরে মেরে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, ওই তায়েফবাসীও সামনে এসে হাঁটু গেড়ে বসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওরা আইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আমরাও চাচ্ছি অধিকার, যদি দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, যদি না দিয়ে দেয় প্রয়োজন অধিকার ছিনিয়ে নিতে হবে, একটা মাত্র প্রাণ। আরে মুহাম্মদ বিন কাসেম যদি আঠারো বছর বয়সে এসে হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়াতে পারে, আমাদের বয়স তো অন্তত তার চাইতে বেশি হয়েছে। মুআযের মুআওয়াজ যদি নাবালেগ অবস্থায় এ উম্মতের ফেরাউন আবু জাহালকে জাহান্নামে পৌঁছে দিতে পারে, আমাদের বয়স তো অন্তত তার চাইতে বেশি হয়েছে। আরে সাহাবীরা যদি এটা নিয়ে আফসোস করতে পারে, একটা মাত্র জান আল্লাহর রাহে কোরবান করতে পারছি, কিয়ামতের দিন এই পুঁজি নিয়ে দাঁড়ালে আল্লাহ কি মাফ করবে, আল্লাহ কি কবুল করবে? হয় আমার গায়ে যেই পরিমাণ পশম ছিল এই পরিমাণ জান যদি আল্লাহর রাহে কোরবান করতে পারতাম, তাহলে না কিয়ামতের দিন কোন একটা পুঁজি নিয়ে হাজির হতে পারতাম। আরে তারা দুনিয়াতে বসে জান্নাতের সুসংবাদ পেয়ে, আল্লাহ সন্তুষ্টির ঘোষণা পেয়ে তারপর একটা মাত্র জীবন কোরবান করেও যদি এভাবে ভয় পেতে পারে, এভাবে আফসোস করতে পারে, সেখানে আমরা কি? আমরা কেন অঙ্গীকার করব না আল্লাহর সাথে? আয় আল্লাহ, যতদিন ভেতরে প্রাণ আছে, প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, ততদিন এই জান দিয়ে, এই মাল দিয়ে, সবকিছু দিয়ে হকের পক্ষে, বাতিলের বিপক্ষে লড়াই চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। এই শতাব্দী তো আলহামদুলিল্লাহ এমনি ইসলামের বিজয় শতাব্দী, দিকে দিকে বিজয়ের পতাকা উঠতে শুরু করেছে। এটাকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে হবে। বিজয় তো সবাই চায়, কিন্তু বেলাল হতে চায় না, আম্মার হতে চায় না, ইয়াসির হতে চায় না। আরে সবাই যদি হতে চায়, খালেদ বিন ওয়ালিদ, খালেদ বিন ওয়ালিদটা তো তৈরি হয়েছে হিজরতের পরে, মক্কা বিজয়েরও পরে। তাহলে ওই কোরবানি দিয়ে দিয়ে ওই পর্যন্ত ইসলামটাকে এগিয়ে নিবে কে? সুতরাং আমাদের চেতনা হবে ইসলাম জিন্দা হোতা হয় হর বদর কে বাদ, হর উহুদ কে বাদ, হর কারবালা কে বাদ। আল্লাহর জমিন দ্বীনের জন্য যখন রক্ত ঝরবে, ইনশাআল্লাহ ওই রক্তের বরকতে আদর্শ ফুল ফোটাবেই ফোটাবে। শহীদদের রক্ত কখনো বৃথা যায় না, যা সম্ভব না। এজন্য শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পানি নয়, বরং রক্ত ঢালতে হয়। এজন্য আমাদের চেতনা এটাই হোক, ফানা ফিল্লাহ কি তেহমে বাকা কা রাজ মুজমর হ্যায়, জিসে মরনা नहीं आता उसे जीना नहीं आता। मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। शहादत है मतलूब मकसूद मोमिन, न माल गनीमत न किश्वर कुशाई। अल्लाहुम्मा अर्ज़ुकना शहादतन फी सबीलिक, अल्लाहुम्मा अर्ज़ुकना शहादतन फी सबीलिक, ववफ़िकना अन नुअलिया कलिमतका फी अर्दिक। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।